সংখ্যা পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে এখন আলোচনা করব। বিগত সালে দেখছি যে এইগুলো থেকে কোনো না কোনোভাবে প্রশ্ন দিছেই দিছে। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, পরবর্তী সালে পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষায় কিন্তু এইভাবে প্রশ্ন আসবে। তো আমি দেখো এখানে পাঁচটি প্রশ্ন লিখে রাখছি। এই পাঁচটি প্রশ্ন যদি কোনো শিক্ষার্থী বুঝতে পারে, তাহলে তিন ধরনের প্রশ্ন সে উত্তর করতে পারবে। পরের সংখ্যা, আগের সংখ্যা, আর হচ্ছে অনুক্রম বা ধারার মান কত, মানে পরের এই ধারাটির পরের মান কত, এরকম প্রশ্ন আসে। তো এই পাঁচটি প্রশ্ন বুঝতে পারলে সে এই ধরনের প্রশ্ন সব উত্তর করতে পারবে। আরেকটি কথা মনে রাখবা, সেটি হচ্ছে আইসিটি প্রশ্ন কিন্তু হুবহু করে না। যেমন 24 সালে কোন একটা বোর্ডে এই প্রশ্নটি করেছে, এই যে চার দাগের যে প্রশ্ন, এটা 23 সালে কোন একটা বোর্ড করেছে, এরকমই করে। তবে নিয়ম কিন্তু এক, একটা বুঝতে পারলে সে সব পারবে। এই জন্য আমি বারবার বলি, তোমরা আগে বেসিক শিখবা, বেসিক শেখার পরে তারপরে প্র্যাকটিসে আসবা, দেখবা অটোমেটিকলি আইসিটি সহজ হয়ে গেছে। তো যারা এই মুহূর্তে পরীক্ষার্থী আছো বা আইসিটি কোন জায়গা থেকে শুরু করব, কিভাবে করব, এরকম অনেকে আছে, বা আইসিটি পারো কিন্তু প্রস্তুতি নিতে পারতেছো না, বুঝতে পারতেছো না যে স্যার আমি কেমনে শুরু করব পড়াশোনা, তো তাদের জন্য শেষ মুহূর্তে আমার বিশেষ একটা কোর্স আছে আইসিটি প্রস্তুতিমূলক ব্যাচে। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, সামান্য কিছু সম্মানের বিনিময়ে তোমরা এই কোর্সটি করতে পারবে। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের প্রথমে পুরো বইয়ের বেসিক ক্লাস আর সাজেশন দেওয়া হবে, এরপরে ধারাবাহিকভাবে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত রেগুলার এভাবে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করানো হবে। তখন দেখবা যে আইসিটি সব থেকে মজার সাবজেক্ট এবং সহজ হয়ে গেছে। তো বিস্তারিত জানতে আমার শুধু নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তো দেখো আমি এখানে পাঁচটি প্রশ্ন লিখে রাখছি, তোমাদেরকে একটু বুঝাই বলবো আর কি। যেমন এক দাগে বলছে 5F হেক্সাডেসিমেলের পরের সংখ্যা কত? তো পরের সংখ্যা বললে হচ্ছে এক যোগ, আর আগের সংখ্যা বললে এক বিয়োগ। এখন এই এক যোগ আর এক বিয়োগ এই জিনিসটা যদি তুমি বুঝতে পারো, তাহলে এই পরের সংখ্যার আগের সংখ্যা দিয়ে আমি এখানে দুইটি প্রশ্ন, তিনটি প্রশ্ন করেছি, এরকম তিনটা না, এরকম 300 প্রশ্ন উত্তর তুমি করতে পারবে। যে পরের সংখ্যা, পরের সংখ্যা বললে এক যোগ করতে হয়, আগের সংখ্যা বললে এক বিয়োগ করতে হয়। এখন যদি তুমি বলো স্যার আমি তো এক যোগ আর এক বিয়োগ পারি না, তাহলে এই প্র্যাকটিস ক্লাস তোমার জন্য না। অবশ্যই তোমার বিয়োগ আর যোগ শিখতে হবে। আর বিয়োগ আর যোগ কিভাবে শিখবা? গেল বেসিক শেখার পরে। আচ্ছা, তো তুমি যদি দেখো যে যোগ পারো, তুমি অনেক বড় বড় যোগ করতে পারছো, সেক্ষেত্রে 5F এর সাথে 5F এর সাথে এক যোগ করতে পারবা না, এটা কোনো কথা? মানে তুমি যদি অনেক বড় যোগ করতে পারো, তাহলে এই ছোট যোগ কেন করতে পারবে না? এফ মানে 15, 15-র 1 16, 16 0, হাতের 1, 5 আর 1 6। আমরা জানি যোগের সময় দুটি কথা মনে রাখতে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, আর বেজের সমান বা বেজের ঊর্ধ্বে চলে গেলে সেখান থেকে বেজ বাদ দিতে হয়, বেজ বাদ দেওয়ার ফলে হাতে থাকে। এখানে এফ মানে 15 1 16, বেজের সমান হয়ে গেছে, 16 থেকে 16 বাদ দিলে 0, 16 একবার বাদ হয়েছে, হাতের 1, 5 আর 1 6। তো এই হচ্ছে অ্যান্সার 60। এবার এইটা যদি তুমি বুঝতে পারো, তাহলে এবার তুমি এই পাঁচ দাগ করতে পারবা। যেমন EFF এর পরের সংখ্যাটি কত, তার মানে ঠিক একই নিয়ম, EFF এর সাথে এক যোগ। এখন কি এইটা আমার করে দেওয়া লাগবে না তোমরা নিজেরাই পারবা? তোমরা নিজেরাই পারবা। তোমরা এখন আমাকে কমেন্টে এটা সঠিক উত্তরটি লিখে পাঠাও, আমি অন্য প্রশ্নে যাচ্ছি। আচ্ছা, এটা হলো 1 আর 5 গেল। 2 দাগে বলছে যে এত আগের সংখ্যা কত, তাহলে 70-এর আগের সংখ্যা কত? তো 70-এর আগের সংখ্যা অনেক শিক্ষার্থী ভুলক্রমে 69 দাগাই দিবে, 69 কিন্তু না। সিস্টেমটা হচ্ছে আগের সংখ্যা বললে 1 বিয়োগ কোন সংখ্যা আছে সেই সংখ্যার নিয়মে 70, যদি বলতো দশমিকে 70-এর আগে কত তাহলে 69 হইতো, কিন্তু এখানে কিন্তু দশমিক বলে না, অক্টাল বলছে। এখন তোমার পরীক্ষায় যে এইটা দিয়েই আসবে এমন কোনো কথা না, এখানে যে আমি 5টা প্রশ্ন লিখছি এর বাইরেও প্রশ্ন আসবে, আইসিটি হুবহু আসে না, কোনো কোনো ভাবে সংখ্যা পরিবর্তন করে দেয়। তখন কি তুমি অভিযোগ তুলবা যে শাহাবুদ্দিন স্যারের সাজেশন কমন পড়ে না, মানে শাহাবুদ্দিন স্যারের ক্লাস কমন পড়ে না? আসলে আইসিটি কমন পড়ে না, এটা হলো এমন ভাবে বুঝতে হয় যে ওই রিলেটেড প্রশ্ন যত আসুক আমি যেন সব পারি। তো এই যে বললাম যে পরের সংখ্যা বললে 1 যোগ আর আগের সংখ্যা বললে 1 বিয়োগ, তো 70-এর থেকে অক্টালের নিয়মে তুমি 1 বিয়োগ করে দেখো তুমি পেরে যাবা। এখন এই 70 থেকে এক বিয়োগ করতে পারবা না অক্টালে, যদি তুমি 1 বিয়োগ করতে অক্টালে না পারো তাহলে এই ক্লাস তোমার জন্য না। আমি মনে করি যে যারা এই ক্লাসটি দেখতেছো সবাই পারবে, আর যদি কেউ না পারো তাহলে দ্রুত এখনো সময় আছে। আইসিটি শিখতে লাগে 7 দিন, মানে আমার ওই যে 7 দিন কেন বললাম, এই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ধরো 30-40টা বেসিক ক্লাস দেয় 20 মিনিট করে করে, সর্বোচ্চ 7 দিনের ভিতরে যে কোনো মানুষ শেষ করতে পারে। আচ্ছা, তো এবার তোমরা আমাকে সঠিক উত্তরটি বলো কোনটি হবে। আমি উত্তর বললাম না, আমি ধরাই দিলাম প্রশ্নটি তোমাদের। 3 দাগে বলছে 5D 15 ধারাটির পরের মান কত? তো পরের মান বললে কেমনে করতে হয়, তখন তোমাকে বুঝতে হবে যেখানে পার্থক্য কত করে করে। তাহলে 5 আর ডি মানে 13, তাহলে 8 5 13, অর্থাৎ 8 করে করে পার্থক্য, 8 করে করে পার্থক্য, 8 করে করে পার্থক্য। তো এই 15-এর সাথে 8 যোগ দিতে পারলে আমরা সঠিক অ্যান্সার পেয়ে যাবো। তো এবার যে যোগের ক্লাসটি করতে পারো সে এখানে সঠিক উত্তরটি করতে পারবে। যেমন 4 8 C অনুক্রমটি পরের মান কত, তাহলে এখানে হচ্ছে 4 8 C মানে 12, 4 করে করে পার্থক্য, কত করে করে পার্থক্য, 4 করে করে পার্থক্য। তাহলে সির সাথে আমরা 4 যোগ দিব। তো অনেকে মনে করে সি মানে 12 আর 4 16, মানে 16 দাগাই দিলে ভুল হয়ে যাবে, এখানে 16 না, কারণ আমি দেখাই দিই, এই সির সাথে তুমি 4 যোগ দাও হেক্সাডেসিমেলের নিয়মে, সি মানে 12 আর 4 16, 16 0 হাতের 1, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 10। এই জিনিসগুলো তোমার বুঝতে হবে, অর্থাৎ যোগ যে বেসিক জানে সে এবার এই 3 দাগও পারবে। আমি 3 দাগ উত্তর বললাম না, তোমরা আমাকে কমেন্টে জানাও। অর্থাৎ আমি যেগুলো যেগুলো বলে দিচ্ছি সেটা তো বলেই দিয়েছি, যেটা যেটা বলিনি সেটা সেটা তোমরা আমাকে এখন কমেন্টে জানাও। আর যদি তুমি এগুলো না পারো, পাস ফেল নিয়ে আইসিটিতে ভয়ে আছো বা আইসিটিতে ভালো করতে চাও, প্রস্তুতি নিতে চাও, স্যার আমি পারি কিন্তু কোন জায়গা থেকে কেমনে প্র্যাকটিস করবো বুঝতেছি না, যে যে লেভেলের হও না কেন তোমাদের আইসিটি ভালো করার দায়িত্ব আমার, একদম বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে নিব। শুধুমাত্র বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। নতুন কেন বললাম, আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বার বন্ধ হয়ে গেছে, এইটি হচ্ছে নতুন 01782291657। ঠিক আছে, ভালো থেকো।